السلام عليكم ورحمة الله وبركاته. نحمد الله على رسوله الكريم المبعث. وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلم إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم. ছল্লাইপুরি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এক গণসংহমেনের সম্মানিত সভাপতি জাকির সিরাজ সম্মানিত ওলামায়ে کرام সর্বস্তরের ইসলাম দেশপ্রিয় ভাইরাগণ ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চা তাদের উদ্দেশ্য কি তাদের লক্ষ্য কি তাদের বক্তব্য কি তাদের আদর্শ এ সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে ইসলামী আন্দোলন কি বিশ্বাস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এদেশ দীর্ঘদিন পর্যন্ত মুসলমানরা শাসন করেছিল কিছু মুনাফেক মির জাফর মির সাদেক উর্মি চাঁদ করম চাঁদ রায়দুল্লাহ বাবু ঘোষিদ এরকম কিছু মুনাফেকদের মুনাফিকির কারণে ব্রিটিশ দুশো বছর এদের শোষণ করেছিল আবার ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছিল মুসলমান আপনারা জানেন আঠারোশো তিন সালে যখন দিল্লি দখল করেছিল ব্রিটিশ সেই সময়তেই শাহ বলিউল্লা মাহদিদেল রহমাতুল্লাহ আলাই বড় শাহেজাদা শাহ আজি সাল রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক হু মহাদেশ দারুল ইসলাম দারুল হরফ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা করতে না মুসলমানদের সূচনা হয়েছিল হয়েছিল বীজ সালে হয়েছিলেন বিপ্লব সেই ভাই বিপ্লবের নেতৃত্বে দিয়েছিল মুসলমান ব্রিটিশ হতা আন্দোলনে হাজার হাজার মুসলমান শহীদ হয়েছিলেন লক্ষ লক্ষ মুসলমান শহীদ হয়েছিলেন আশি হাজার মুসলমানদেরকে শহীদ করা হয়েছিল লক্ষ লক্ষ মুসলমান এই পাক থেকে হিজরাত করতে বাধ্য হয়েছিলেন চাকরি চক শুরু করে খাইবার পর্যন্ত এরকম কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসি দিয়ে ঝুলানো হয় নেই এরপরে কোনো মাঠ ছাড়ি নেই পিস পাস হয়ে নেই ব্রিটিশ সভা আন্দোলনে যতগুলি মানুষ জীবন দিয়েছে ইন্ডিয়ান গেটের মধ্যে তাদের নাম লেখা আছে বিরানব্বই তিরানব্বই হাজারের উপরে মানুষ জীবন দিয়েছিল তার মধ্যে মুসলমানদের সংখ্যা তেষট্টি হাজারের উপরে ব্রিটিশ থাকতে পারে নাই ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে ভিতর হলি আমরা শান্তি পাবো মুক্তি পাবো বৈষম্য দূর হবে মানুষের অধিকার ফিরে পাবে কিন্তু আমরা কি দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার অবিচারে স্টেম ওলার চালিয়ে যাচ্ছে মুসলমানরা আমারও চিন্তা করছে যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে পারি তাহলে আমরা শান্তি পাবো মুক্তি পাবো আন্দোলনের সূচনা হয়েছিল আমরা পাকিস্তান নামে একটা দেশ চাই মুসলমানদের আন্দোলনের কারণে সাতচল্লিশে পাকিস্তান নামে দেশ পেয়েছিলাম ভেবেছিলাম মানুষ ভক্তি পাবে শান্তি পাবে দুর্নীতি দূর হবে বৈষম্য দূর হবে কিন্তু কি দেখছি পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে তাদের অধিকার দিচ্ছে না আবার আন্দোলন আবার সংগ্রাম আবার আত্মবাদ আবার হত্যা আবারও গণ আবারও জুলম আবার অত্যাচার ভেবেছিলাম পিস বাংলাদেশ স্বাধীন করব। মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছিল ভেবেছিলাম বৈষম্য দূর হবে দেশ পরিবর্তন হয়েছে কিন্তু না আমরা বৈষম্য দূর করতে পারলাম না আমরা বহু দেশ দেখেছি বহু দল দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি আমরা বীরদের শাসন দেখেছি আমরা জাতীয় বাড়ির শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই আমরা আইন খানকে দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবকে আমরা দেখেছি জিয়া রহমানকে আমরা দেখেছি শাহ আমরা দেখেছি এই মহিলা নেত্রীদের ঘাতককে হাজার নেতা এবং নেত্রী শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই বহু দেখেছি দল দেখেছি নেতা দেখেছি এরপরে দেখলাম বৈষম্য চলছে আবার দুই হাজার চব্বিশ জুলাই মাসকে বৈষম্যগ্রী আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম রাস্তায় ছিলাম জানের মায়া ত্যাগ করে বাংলাদেশে বৈষম্য থাকবে না থাকবে না জুলন থাকবে না অত্যাচার থাকবে না প্রত্যেকটা গরিবের অধিকার ফিরিয়ে দেব কোন মানুষ ক্ষুদা থাকবে না খোলা আকাশে মিশে বাংলাদেশের কোনো মানুষ ঘুমাবে না চিকিৎসাধীন বাংলাদেশের একটা মানুষ মারা যাবে না

আপনাদের ধারণাই নেই ঠিক মাত্র 16 বছরে পাচার হয়েছে 28 লক্ষ কোটি টাকা এক বছরে মাঝে সাত লক্ষ কোটি আর পাঁচার হয়ে গেছে 28 লক্ষ কোটি টাকা 20 গ্রাম বাশি আপনি জানেন বাংলাদেশে যত অর্থনীতি বাংলাদেশে যত মানুষের কাছে যত টাকা এই পরিমাণ টাকা মাত্র 20 ফ্যামিলির কাছে 20 মিজের কাছে আপনাদের জানেন যে সে দরবের বাবা সে দরবের বাবা শুধু শিয়ার মাজার থেকে আত্মসার করেছে পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা আপনি জানেন আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকের মাথার উপরে এক লক্ষ বিশ হাজার টাকার উপরে ঋণ সবাই মিনি এ টাকা কোথায় গেছে বিগত বিদেশি সরকারের পরিকল্পনা মন্ত্রী কি বলেছেন বাজেট করি একশো টাকা গ্রামে পুষে দশ টাকা নব্বই টাকায় চুরি হয়ে যায় বিগত কৃষি সরকার প্রেসিডেন্ট কি বলেছিলেন পুটি বছর 100 টাকা দুর্নীতি হয় এক বছরের 100 টাকা দুর্নীতি হয় তো দিয়ে পুটি বছর দুইটা পদদশিত করা যায় ঠিক এই সবটা দাফন হলো এই গরীবকে এই খেটাকা মানুষদের মাথার ঘাম পায়ে তালা কাটা দিয়ে ওরা চুরি করছে টাকা দিয়ে বছর আটা চার বছর বিচার করছ জুলুম করছ এই দেশে ভিত্তিকীরা চড়দণ্ড করছ আজকে ভারতের সাথে যে চুক্তি করেছে গোলামি চুক্তি বাংলাদেশ এবং স্বাধীন রক্ত দিতে পারে জীবন দিতে পারে গোলাম করতে পারে ভারতের সামনে কোনদিন বাংলাদেশের মানুষ মাথা নত করবে না গোলামি চুক্তি করবে না আমরা জীবন দেব রক্ত দেব মরে যাবো গোলামি ইনশাআল্লাহ

আব কত তুলিয়ালে থাকবে না ঠিক কিন্তু আমরা বাংলাদেশের মানুষে কাজে লাগাতে পারি না আমাদের হাতের মধ্যে গাঁজা তুলে দেওয়া হয়েছে ঠিক বিসিদের বোতল তুলে দেওয়া হয়েছে খুন খারাপি এবং মানুষের সাথে বিবাহ ও হিংসাHttpStatusCode হয়েছে প্রতি খুন করা বা করা হয়েছে কিন্তু বাংলাদেশে করার কোনো অবকাশ আমাদের থাকে না এজন্য আমরা কি চাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চাইছে বাংলাদেশের সমস্ত মানুষকে কেউ লক্ষ্য করে দেশকে করার পরিকল্পনা হাতে নিয়েছে আমরা বাংলাদেশকে গড়বো আমরা উন্নয়ন করব আমরা শান্তিতে বসবাস করব আমাদের মা বোনদের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করব যেখানে অধিকার থাকবে জেলেদের চাষীদের খেটে খাওয়া মজদুরদের ঋষি তাঁতি ম্যাপের মজদুরদের যেখানে অধিকার থাকে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার থাকবে সাংসদ সমান অধিকার থাকবে এখানে থাকবে না কে কে বংশীয় কে রং বংশীয় কে মুসলমান কে হিন্দু কে বুদ্ধ কে খ্রিস্টান দরকার নাই যে বাংলাদেশের নাগরিক বাংলাদেশের আইন অনুযায়ী সে সমান অধিকার ভোগ করবে সমান অধিকার ভোগ করবে আসুন এর জন্য দরকার আদর্শ নীতি চরিত্র গণতন্ত্র মানুষকে মুক্তি দিতে পারে নেই সুশান্ত মানুষকে মুক্তি দিতে পারে নেই সেকুলারিজম মানুষকে মুক্তি দিতে পারে নেই সব নীতি আদর্শ দেখা শেষ এবার ইসলাম বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাফ মার্কা বাংলাদেশ অনেক নীতি দেখেছি শান্তি বহু ঝুলি তাভারেসে ব্যক্ত করেছেন এইদিকে শান্তি সেই সাথে শান্তি কোন নীতি আমাদের সংশ্লিষ্ট মত নেই এবার আসুন একই নীতি একই আদর্শ সেই আদর্শ ইসলাম আদর্শ অনেক খারাপ লোকগুলি আমাকে বলেন ইসলাম আসে আসলে বাংলাদেশটাই পরিবেশ হয়ে যাবে যেখানে গাছে বলে বিশ্বাস হয় এই দেশে বলছে একজন কি নাই যারা ধূমপান করেন নাই একজন তাই ধূমপান করছেন না কেন এক বড় কি ধূমপানের কথা মনে আসছে নিষেধ করেছিলাম ধূমপান করে আনতে তা আপনি কেন ধূমপান করছেন না পরিবেশ ঠিক ইসলাম পরিবেশ আসবে যেখান থেকে আপনি অন্যায় করতে পারবেন না সমস্যা কোথায় আমাদের অনেক বেদান ইসলাম হুকুমাত আসলে প্রেশার ক্রিয়েট করে দাঁড়িয়ে দেখানো তুমি টুবি পড়িয়ে দেওয়া হবে গোটা মেয়েদেরকে বস্তাবন্দি করা হবে ভুল করছেন ইসলাম ক্ষমতা আসলে এমন এক সৃষ্টি করবে যখন আপনি আর খারাপ কাজ করতে পারবেন এমনিতে আপনাকে ভালো কাজ করতে হবে কোন সমস্যা আছে ইসলাম আসলে কি হবে জানেন আগামী দশ দশ পনেরো বছরের মধ্যে সমস্ত গরিবগুলি দরিদ্র এখন ভাবে বর্তমান পুঁজিবাজি অর্থনীতি হলো গরিবকে গরিব বানায় ধনীকে ধনী আপনি ব্যাংকে যাবেন বলবেন ভাই আমাকে দশ লক্ষ টাকা ঋণ দেন ম্যানেজার বলবে লোন লোন নেওয়ার জন্য মর্গেজ দেন আপনি বলবেন আমি তো গরিব কোথায় মর্গেজ পাবো তাহলে ব্যাংক তো ধনীদের জন্য গরিবদের স্থান এখানে যা আছে ব্যাংক তাকে দেয় যা চাই ব্যাংক তাকে দেয় না একজন ধনীকে বর্তমান পুঁজিবিদ অর্থনীতি চা চা ধনী বানায় যার দশ লক্ষ টাকা আছে ব্যাংক থেকে দশ লক্ষ টাকা দেয় আগে ছিল একবার ধরি ব্যাংক থেকে দিছে দুইবার ধরি যাকে দেওয়া হয়েছে তারই লোন মা তিনবার ধরি সুস মা চারবার ধরি আর বলবে প্যাটে পাঁচটা লাখ আগে থেকে দশ লক্ষ টাকা ছিল এক লাখ ব্যাংক থেকে দেয় নেই দুই লাখ তার লোন মা হয় তিন লাখ কি তার সুস মা হয় চার লাখ কি আর যে বড়লোকদের টাকা মাফ করা হয়েছে ওই টাকা যদি ব্যাংকে থাকতো আমি বাংলাদেশের নাগরিক হিসাবে তারই অংশী আমি ছিলাম কিন্তু বড় দলকে মা করার কারণে গরিবের কাছে আর এক বর্তমান পুঁজিবাজি অর্থনীতি ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি আমদাই করলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশে গড়ি খুঁজে পাওয়া যাবে না সবাই দরিদ্র সীমার উপরে চলে যাবে কিন্তু কপাল পোড়া গরিবের গোষ্ঠী স্নান পছন্দ করে না আমি এতদিন জানতাম নিজের ভালো পাগল বুঝে কিন্তু আমাদের দেশের গরিব এমন পাগল নিজের ভালো বুঝে না আচ্ছা বলেন তো চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় দুর্নীতি বাজার মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় খুনির মাধ্যমে খুন বন্ধ হয় যাদের নেতা বানিয়েছেন তারা কারণ

ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরুতেই নাম ইসলাম নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা নির্বাচন করে নাঙ্গল বলতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে কাঠ ফাটতে পারে না যারা গরু চাকা নির্বাচন করে গরুর চালাচ্ছে গরুর গাড়ি চালাতে পারে না কিন্তু যারা যারু নির্বাচন করে তারাও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে আমার প্রতি নির্বাচন করে সে চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে ধরিরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে কোনো কি

হাত পাখা তার মানেটা হল তাদের কথায় কাজের মধ্যে মিল আছে কথায় কাজে মিল পাই বিশ্বাস জন্ম ওই শুরু থেকে যেই কথা শুরু হয়েছে আজ একই কথা এই স্টেজ অন্য অন্য স্টেজ অন্য লিডার দেশে দেখা হওয়ার আগে এক কথা লিডার দেশে দেখা হওয়ার পরে অন্য কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন

মার্কা আছে অংশে মার্কা আরো জোরে সবাই বলে সবাই বলে শান্তির মার্কা সবাই মার্কা দেশের মার্কা সবাই মার্কা হাত আল্লাহ আমাদের সবাইকে কবল করে নেন আগামী নির্বাচনে পুরি গ্রাম এই জেলা আসন থেকে হাত পাকা পুতি নিয়ে লড়াই করবেন

আল্লাহ তো বাংলাদেশ সুস্থ করে দেন নিরাপদ করে দেন প্রত্যেক মুসলমানকে গাদি পুষ্ট করে দেন কুড়িগ্রাম থেকে বদ্ধক জাহাঙ্গীর মাওলানা নূর বক্স সাহেব

কুড়ি গ্রাম চা শহর আর অধ্যাপক হাফিজুর রহমান সাহেব আল্লাহ সবাইকে কবর করে নেন আমার জন্য দোয়া চাই